আসসালামু আলাইকুম everyone, welcome to Hamina's home blog. আজকে আমি রান্না করব নুডলস আর পাস্তা মিক্স করে রান্না করব। আর দুইটাই রান্না করে খেতে খুব ভালো লাগে। আর আমি এখন দিয়ে দিব একটা হাঁড়িতে তেল। তেল দিয়ে আমি পেঁয়াজগুলোকে আগে ভেজে নিব। আমি এখানে কোনো কাঁচামরিচ অ্যাড করব না, কারণ আমার বেবিরাও খাবে তাই। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এখন টমেটো। টমেটোটা দিয়ে আমি ভালোভাবে তেলের মধ্যে দুইটাকে ভালোভাবে ভেজে নিব। দেন আমি এখানে মশলাগুলো একে একে করে দিয়ে দিব। এখন আমি নুডলসগুলোর জন্য আমি এখানে দুইটা ডিম দিয়ে দিয়েছি। আমি যেহেতু এটা এক নুডলস করছি, তাই আমি ডিম দিয়ে নুডলসটা ডিমটাকে ফ্রাই করে নিচ্ছি ভালোভাবে। এভাবে করে নিলে আর মানে একদম মিক্স হয়ে যায় না, একটু ডিমের আস্তটা থাকে। তাই আমি ডিমটাকে এভাবে দিয়ে ভালোভাবে একটু হালকা তেলে ফ্রাই করে নিয়ে তারপর একসাথে মিক্স করে দিয়েছি। এভাবে করলে ডিমটাও একটু ভালো সুন্দর হয় আর ফ্রাইটাও ভালোভাবে হয়। দেন আমি এখানে দিয়ে দিছি একটু ম্যাজিক মশলা। ম্যাজিক মশলা দিয়ে, যেহেতু নুডলস পাস্তার মধ্যে কোনো মশলাই নাই ভিতরে, তাই প্যাকেটের মধ্যে কোনো মশলা নাই, তাই আমি আলাদা মশলা দিয়ে এই নুডলসটাকে রান্না করছি। এখন আমি এখানে সব কিছু দিয়ে দিয়েছি, ম্যাজিক মশলা, তারপর সস আর এক চামচ পরিমাণ আমি গুঁড়া মরিচ দিয়েছি যাতে কালারটা দেখতে সুন্দর লাগে। আর দেওয়ার পর আমি ভালোভাবে এটাকেও ভালোভাবে কষিয়ে নিব। একটু হালকা একদম এক চিমটি পরিমাণ আমি টেস্টিং সল্ট অ্যাড করেছি, কারণ লম্বা পাস্তাটা খুব খেতে ইয়া লাগে, তাই লবণ একটু কম হয় যতবারই করি। তাই আমি একটু হালকা টেস্টিং সল্ট দিয়ে দিলাম যাতে একটু স্বাদ লাগে। আর রমজানে তো লবণটা টেস্ট করা যায় না কেমন হয়েছে। আমি এখন ম্যাজিক মশলাটা আর একটু দিয়ে দিয়েছি, আর একটু দিয়ে আমি ভালোভাবে সসও একটু করে দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে এটাকে কষিয়ে নিব। আর এভাবে পাস্তাটা খেতেও খুব ভালো লাগে। দেন আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে আর একটু পাঁচ দশ মিনিট মতো চুলার মধ্যে বসিয়ে রাখবো যাতে পাস্তাটা সুন্দরভাবে হয়ে যায়। আর আমার বেবিরা মাশাআল্লাহ, আমার ছোট বেবিটা খেতে খুব পছন্দ করে পাস্তা টাইপের সব কিছুই। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই শেয়ার করে দিবেন। আজকের মতো এতটুকুই শেয়ার করতে পারলাম। আল্লাহ হাফেজ।